18,295 জন পরীক্ষা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয় এবং ভাইবা পরীক্ষা করি। কিন্তু ভাইবা শুধুমাত্র 2020 সালের 24শে ডিসেম্বর 18,147 জনকে চূড়ান্ত পর্যায়ে সুপারিশ করে। কিন্তু আমাদের যে সার্কুলার ছিল, সেই সার্কুলারে বলা ছিল যে শূন্য কোটার ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। কিন্তু সেই সরকার, শূন্য ফ্যাসিস্ট সরকার, সেই স্বৈরতান্ত্রিক সরকার সেই শূন্য কোটা পূরণ করেনি, অর্থাৎ শূন্য কোটা রেখেই তা নিয়োগ কার্যক্রম সম্পন্ন করে। তাছাড়া তখনকার সময় যারা তাদের দোসর ছিল আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ করতো এবং বিভিন্ন রাজনৈতিক, তাদেরকে শুধু নির্বাচন করে চাকরি দিয়েছে এবং আমাদেরকে মেধাবীদেরকে বঞ্চিত করেছে। আর 18,147 জন থেকে 4000 প্রার্থী চাকরিতে জয়েন করেনি, অর্থাৎ তাদের অন্য কোথাও চাকরি হয়েছে, এই জন্য তারা যোগদান করেনি। আমরা সেই 20 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই প্রেস ক্লাবের সামনে লাগাতার 57 দিন কর্মসূচি দিয়েছি। আমরা অধিদপ্তরের সামনে মানববন্ধন করেছি। আমরা 25 সালে আসেও আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আমরা হচ্ছে জাতির শিক্ষক, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো অনৈতিক কাজে আমরা লিপ্ত ছিলাম না বা এখনও নাই। কিন্তু আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি হচ্ছে যে 4000 চূড়ান্ত পর্যায়ে নিয়োগপ্রাপ্ত হয়েও যোগদান করেনি এবং যে 3000 লোক বাকি ছিল, এই সর্বমোট 7000 আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করছি। আর যদি আমাদের এই দাবি দেওয়া মেনে না হয়, তাহলে আমরা আজকে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দেব। এবং আমরা চাই না এমন কোনো কাজ করতে চাই না যাতে এই সরকারের প্রতি কোনো ব্লেম আসে বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। তাই অতি দ্রুত আমরা সরকারের কাছে আবেদন যাতে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়। ধন্যবাদ।
2018 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বঞ্চিত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ করে সারিবদ্ধভাবে দাঁড়ান। আপনারা অনুগ্রহ করে সারিবদ্ধভাবে দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2018 সালের 61 জেলা থেকে 24 লক্ষ পরীক্ষার্থী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে। সেখান থেকে 55,295 জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়। সেখান থেকে 18,147 জনকে চূড়ান্ত সুপারিশ করা হয় এবং বাকি যে পদ ছিল সেখানে এই 37,000 ছিল, সেই 37,000-কে যোগদান করা হয়, যোগদান করতে দেওয়া হয়নি। আমরা 61 জেলার প্রার্থীরা বঞ্চিত হয়েছি 2018 সালের সহকারী শিক্ষক হতে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছি। আমরা দ্রুত আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন চাই। আর যদি আমাদের দাবি বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা 61 জেলা থেকে লোক নিয়ে এসে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। দয়া করে আমাদের দাবি মেনে নেবেন। আমরা 2024 সালের 24 সালে যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সেই সরকারের আমলে আমরা 27শে নভেম্বর 2024 আমরা প্রেস ক্লাবে মানববন্ধন করি। মানববন্ধন করার পরে আমাদের আশা অনুরূপ কোনো ফল না আসায় পরবর্তী 26শে জানুয়ারি 2025 আমরা অধিদপ্তরের সামনে মানববন্ধন কর্মসূচি করি। সেখানে অধিদপ্তরের ডিজি আমাদেরকে ডেকে নিয়ে গেছেন। ডেকে নিয়ে আমাদের দাবি দেওয়ার বিষয়ে জানতে চেয়েছেন। আমরা বলছি যে 2018 সালে যে নিয়োগ কাজ সম্পন্ন করছে, সেখানে হাজার হাজার শূন্যপদ রেখে আমাদের নিয়োগ কাজ সম্পন্ন করছে, কিন্তু আমরা বঞ্চিত হয়েছি। ওই সময় নিয়োগ কার্যক্রম শেষ করার পরেও 28,000-এর মতো শূন্যপদ ছিল, কিন্তু আমাদের যে 37,000 ছিল, 37,000কে নিয়োগ দেওয়া হয় নাই। আমরা চাই, ওনারা বলছে যে শূন্যপদ, ওই সময় শূন্যপদের রাজস্ব খাতে সরকারের টাকা ছিল না বিধায় আমাদের পরবর্তী শূন্যপদ নিয়োগ দিতে পারে নাই। আমাদের কথা হয়েছে যে 18,147 জনের যেই চূড়ান্ত সুপারিশ করছে, সেখানে 4,000 যোগদান করেনি, অর্থাৎ যে 4,000 ভালো চাকরি হয়েছে অন্য কোথাও চলে গেছে। যদি তারা বলে থাকে যে রাজস্ব খাতে টাকা ছিল না ওই সময় সরকারের, এই জন্য নিয়োগ দিতে পারেনি, তাহলে 18,147 জন যে চূড়ান্ত সুপারিশ করছে, সেখানে তো সরকার রাজস্ব খাতে টাকা ছিল, কিন্তু সেই 4,000 যে যোগদান করে নেই, সেই 4,000 আমরা দাবি করছি আমাদেরকে এই 4,000 দ্রুত নিয়োগ সম্পন্ন করে। আর যদি আমাদের দাবি দেওয়া যদি মেনে না নেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন করব। আমরা 2025 সালে প্রধান উপদেষ্টা বরাবর এবং সকল দপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমাদের সন্তোষজনক কোনো ফল আসেনি এবং ওনারা আমাদেরকে ডাকেনি। আমরা সেই পরিপ্রেক্ষিতে আবার নতুন করে মানববন্ধন ডাকছি আজকে 7ই মে 2025। আমরা <coughs> শান্তি শৃঙ্খলভাবে যে আন্দোলন করছি, সে আন্দোলন কিন্তু আমাদের আর শান্তি শৃঙ্খলভাবে থাকবে না, যদি ওনারা আমাদেরকে ডেকে আমাদের যৌক্তিক বিষয়গুলো যদি না শোনেন এবং ওনাদের যদি কিছু বলার থাকে সেটাও আমাদেরকে বলবেন। আর আমাদের যদি ওনাদের না ডাকেন, তাহলে আমরা 61 জেলার যে নিয়োগ বঞ্চিত 37,000 লোকজন আছে, প্রার্থী আছে, তাদেরকে নিয়ে আমরা ব্লকেড কর্মসূচি দিতে বাধ্য থাকব। দয়া করে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে দ্রুত নিয়োগের ব্যবস্থা করবেন। 4000 লোক যে যোগদান করছে, যোগদান করেনি। ধন্যবাদ।
বলেন, আপনি আরেক বলেন।
জি জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, পটুয়াখালী জেলা থেকে বলছিলাম। তো আমাদের দাবি হচ্ছে যে আপনারা সবাই জানেন যে 2018 সালে একটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার হয় এবং সেই সার্কুলারে 24 লক্ষ পরীক্ষার্থী 61 জেলা থেকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সেখান থেকে মাত্র 55,295 জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তারা সবাই ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়। সাবেক মহাপরিচালক ফসিউল্লাহ স্যার বলেছিল ভাইভায় কোনো ফেল নেই, অর্থাৎ যারা ভাইবা পরীক্ষায় যোগদান করবে তারা সকলেই উত্তীর্ণ। তাহলে আমাদের সার্কুলার 8 নং বিধিতে বলা ছিল শূন্য কোটার ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে, কিন্তু আমাদের সেই 55,295 জন থেকে মাত্র চূড়ান্ত পর্যায়ে 18,147 জনকে মনোনীত করে এবং সেখান থেকে 4,000 জন জয়েন করেনি। অর্থাৎ আমরা আমাদের যে শূন্য কোটার নিয়োগ দেওয়ার কথা ছিল সেই কথার সাথে বৈষম্য করা হয়েছে এবং আমরা যারা মেধাবী ছিলাম তারাই বঞ্চিত হয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এই বিগত সরকারের আমলে দীর্ঘ 17টি বছর এদেশের মানুষ কতভাবে নির্যাতিত বঞ্চিত হয়েছে, তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছে, যারা নির্যাতিত হয়েছিল তারা আরও নির্যাতিত হয়েছে। তাই আমরা বলতে চাই এই সরকারের আমলে এই সরকার জনগণের সরকার, জনতার সরকার, দেশের সরকার, এই সরকার একটি সুষ্ঠু পরিকল্পনা হাতে নিয়েছে যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবে এবং সকল কুসংস্কার দূর করবে। এই দৃষ্টিকোণ থেকে আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, যেহেতু আমরা 2010 সাল 14 সাল থেকে 2018 সালের মধ্যে একটিমাত্র সার্কুলার পেয়েছি, আমলাতান্ত্রিক জটিলতার কারণে কোনো সার্কুলার হয়নি, অথচ প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবে প্রতি বছর একটি সার্কুলার হয়, যা থেকে আমরা বঞ্চিত হয়েছি। সেই দীর্ঘ 4 বছর পর আমরা একটিমাত্র সার্কুলার পেয়েও সেখানে 24 লক্ষ পরীক্ষার্থীর ভিতর থেকে মাত্র 55,295 জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা প্রমাণ করেছি যে আমরা শিক্ষক হওয়ার যোগ্য কি যোগ্য না। তাহলে যেহেতু আমাদের সার্কুলারে বলা ছিল শূন্য কোটার ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে, তাহলে কেন আমাদের প্রতি এই বৈষম্য করা হলো? এই অন্তর্বর্তীকালীন সরকার বসার পর বলছে আপনারা কেউ রাস্তায় নেমে আন্দোলন বিশৃঙ্খলা করবেন না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আমরা সেই 2020 সালে অর্থাৎ 24শে ডিসেম্বর আমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করে আসছি। আমরা এই প্রেস ক্লাবের সামনে দীর্ঘ 57টি দিন আমরা এখানে আন্দোলন করেছি, আমরা রাত্রি যাপন করেছি এখানে এবং এই রাত্রি যাপন করতে গিয়ে আমাদের অনেক ভাই ও বোনেরা অসুস্থ হয়ে পড়েছে, এখন পর্যন্ত তারা সুস্থ হতে পারেনি। তাই এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে আমরা যেহেতু সুষ্ঠুভাবে আন্দোলন করতেছি এবং এই সরকার সুষ্ঠুতা পছন্দ করে, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করেনি, তাই অন্তর্বর্তী সরকার আমাদের দাবি থাকবে অতি দ্রুত আপনারা আমাদের এই শূন্য কোটা পূরণ করুন এবং আমাদেরকে, আমরা এখন পরিবারের বোঝা, সমাজের বোঝা, দেশের বোঝা, আমরা বোঝা হিসেবে থাকতে চাই না। এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। এই ছাত্র জনতার বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই, এটা আমরা সবাই জানি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার বসার পর চাকরিতে বয়সের সীমা 2 বছর বৃদ্ধি করে 32 করা হলো, কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখজনক যে আমাদের সেই 32 বছর নেই, আমাদের প্রত্যেকের বয়স 35 প্লাস। আমরা এখন কোথায় যাব, কিভাবে আমরা আমাদের পরিবারকে সামলাবো, কিভাবে আমরা আমাদের ফ্যামিলিকে দেখব? তাই আপনাদের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা অতি দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে ন্যায্য দাবি, এই বার্তা পৌঁছে দিন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা এখানে সৃষ্টি করিনি, কিন্তু আমাদের আজকে এই যে লক্ষ্য, আমরা দীর্ঘ 5টি বছর শান্তিপূর্ণ মানববন্ধন পালন করে আসছি, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন যে আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন পালন করে আমরা কি পেলাম? আমরা না পেয়েছি অধিকার, আরও হয়েছি বঞ্চিত, আরও হয়েছি লাঞ্ছিত। তাই আজকে আমরা এখানে 61 জেলার ভাই ও বোনদেরকে নিয়ে দাঁড়িয়েছি, যারা 2018 সালে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ন্যায্য অধিকার, আমাদের এই ন্যায্য দাবি এই সরকার না মানবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়তেছি না, এই স্থান ত্যাগ করতেছি না। এর বিনিময়ে যদি আমাদেরকে জীবনও দিতে হয় তাহলেও আমরা রাজি, কিন্তু আমাদের এছাড়া বিকল্প কিছু করার নাই। আমরা চাইনি এই কোনো ধরনের বিশৃঙ্খলা করতে, আমরা চাইনি। দীর্ঘ 5টি বছর শান্তিপূর্ণ মানববন্ধন করে আমরা তার প্রমাণ দিয়েছি, কিন্তু এখন এমন একটা যদি আমরা সত্যিকার অর্থেই বঞ্চিত হয়ে থাকি, তাহলে যদি আমরা সত্যিকার অর্থেই বঞ্চিত হয়ে থাকি, তাহলে অনতিবিলম্বে আমাদেরকে দেশ গড়ার কারিগর হিসেবে আমাদের সুযোগ দেওয়া হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আফজাল ভাই কই না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। 2018 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বঞ্চিত 61 জেলা থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 2018 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কি পরিমাণ অনিয়ম দুর্নীতি হয়েছিল। 2018 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় 2019 সালের 24শে ডিসেম্বর।
প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ৮ নং বিধিতে উল্লেখ ছিল শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে, কিন্তু অতি দুঃখের বিষয় ২০১৯ সালের ২৪শে ডিসেম্বর ফলাফল প্রকাশিত হওয়ার পর মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে তৎকালীন ফ্যাসিজমের দোসর জনাব জাকির হোসেন বলেছিলেন, আমাদের প্রাথমিকে এখনো ২৮,০০০ শূন্য পদ রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন, ৮ নং বিধিকে কেন তারা ভায়োলেশন করলো? ৮ নং বিধিকে তারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, ৮ নং বিধিকে কোনো মানা হয়নি। এরই পরিপ্রেক্ষিতে আমরা ২০২০ সাল থেকে আন্দোলন সংগ্রাম করি। এই প্রেস ক্লাবে ৫৭ দিন আন্দোলন করেছিলাম প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের সামনে। ২০২০ সালের ১৫ই অক্টোবর আমাদের উপরে টিয়ারসেল জল কামান মেরেছিল তৎকালীন নীতি নির্ধারকেরা, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি থেকে চুল পরিমাণ বিচ্যুত হয়নি। আমরা সুশৃঙ্খলভাবে এখনো রাস্তায় আছি। আমরা আমাদের ন্যায্য দাবি চাই। ২০২৪ সালের ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে আমরা ২৬শে নভেম্বর এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি করে তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন অধিদপ্তরে বিভিন্ন মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করি। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর, মাননীয় প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বরাবর, মাননীয় ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা বরাবর, মাননীয় পল্লী সমবায় মন্ত্রী উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করি। কিন্তু অতি দুঃখের বিষয়, আজকে ৬ মাস অতিবাহিত হলেও আমরা কোনো আশানুরূপ ফল পাইনি। এরপরে আমরা ২৬শে জানুয়ারি ২০২৫ প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের সামনে মানববন্ধন কর্মসূচি করি। তখন অধিদপ্তর থেকে আমাদেরকে ডাকা হয়, আমাদের সকল ডকুমেন্ট জমা নেওয়া হয়, আমাদের সাথে কথা বলে বা আপনাদের বিষয়ে আমরা মন্ত্রণালয়ে আলাপ করব, আপনাদের যৌক্তিক দাবি, আপনাদের মাঠে বিশৃঙ্খলা করার কোনো প্রয়োজন নেই, আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন, আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা সুচিন্তিত মতামত দিব। তার এক মাস পরে যখন আমরা অধিদপ্তরে যাই, তখন তারা বলে আপনাদের কাজ হবে না, আপনারা অযথা সময় ক্ষেপণ করবেন না। তখন আমরা বললাম, কেন স্যার, তাহলে আপনারা আমাদেরকে কেন মিথ্যা আশ্বাস দিয়েছিলেন আন্দোলন দমন করার জন্য, আন্দোলন বন্ধ করার জন্য? এ আন্দোলন বন্ধ হবে না যে পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আমরা আদায় না করতে পারবো। আমরা ৭ বছর পর্যন্ত মাঠে ছিলাম, এখনো মাঠে থাকবো।
আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি ভাবেন আমরা দুর্বল, তাহলে আপনারা ভুল ভাববেন। আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি, আমরা দুর্বল না। আপনারা ভেবেছেন যে এরা আসলে মানববন্ধন করার পরে এরা আর কিছুই করতে পারবে না। আমরা চাই সুশৃঙ্খলভাবে মাঠে থেকে আমাদের দাবি আদায় করতে, যে না সুশৃঙ্খলভাবে থাকলেও দাবি আদায় করা সম্ভব, আমরা তার দৃষ্টান্ত হতে চাই। যেখানে ডিজিএফআই, এনএইচআই, পুলিশের গোয়েন্দা বিভাগ সবাই আমাদের পক্ষে রিপোর্ট দিয়েছে যে না, এদেরকে নিয়োগ দেওয়া হোক। কোন অশুভ শক্তির কারণে আমাদের নিয়োগ বঞ্চিত করা হলো। আমরা জানতে চাই নীতি নির্ধারকের কাছে, তাহলে আপনারা কি চান আমরা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করি? এটাকে আপনারা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর করার কিছুই নেই। আমরা এখনো চাই না জনদুর্ভোগ সৃষ্টি হোক, এ ধরনের কোনো কার্যক্রম করতে, কিন্তু আপনারা আমাদেরকে বাধ্য করছেন। আপনারা সকল রিপোর্ট উপেক্ষা করে আপনাদের সিদ্ধান্তে আপনারা অটল রয়েছেন। আপনারা ডিজিএফআই, এনএইচআই, পুলিশের গোয়েন্দা রিপোর্টকে ভায়োলেশন করেছেন। আপনারা তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন যে না, এদেরকে আসলে নিয়োগ দিব না, যে যাই বলুক। আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল যে আমরা এখন নতুন নিয়োগ দিয়ে নিয়োগ বাণিজ্য করব। কারণ আপনারা বলছেন এখন আমরা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করেছি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে কাগজপত্র পাঠিয়েছি, অনুমোদন পেলেই আমরা প্রজ্ঞাপন দিব। আপনারা ভুলে যাবেন না এই 5ই আগস্টের কথা, কোনো ফ্যাসিজম এই বাংলাদেশে আর থাকতে পারবে না। আমরা যখন ছাত্র জনতা ফ্যাসিজম বিদায় করতে পেরেছি, কোনো ফ্যাসিজম এর আর সৃষ্টি হতে দেব না। রক্ত যখন দিতে শিখেছি, রক্ত আরো দেব, তবু আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বো। আমরা আপনাদের কাছ থেকে এরকমের আচরণ আশা করিনি। আপনারা ভেবেছেন যে আপনারা আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদেরকে মাঠ থেকে উঠিয়ে দেবেন, না, আপনাদের সে মিথ্যা ধারণা মিথ্যা প্রমাণ করবো আমরা যে না, আমরা সুশৃঙ্খলভাবে আছি। আপনাদেরকে শেষবারের মতো বলতে চাই, আপনারা যদি আমাদের ন্যায্য দাবি না মেনে নেন, আমরা এরপরে কঠোর থেকে কঠোর আন্দোলন করব। তখন এর দায়ভার সব আপনাদের নিতে হবে। দেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এর দায়ভার আপনাদের। কারণ আমরা আমাদের লিগ্যাল প্রসেসে গিয়েছি, আপনারা মানেননি। আপনারা বলছেন লিখিতভাবে জানানোর জন্য, আপনাদেরকে জানিয়েছি, আপনারা কর্ণপাত করেননি, এ দায়ভার আপনাদের। সুতরাং আপনারা অনতি বিলম্বে আমাদেরকে নিয়োগ দিয়ে আমাদেরকে এই বেকারত্ব অভিশাপ থেকে মুক্ত করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
না, চালাই দেন, চালাইতে।